ভয় পেয়েছিলেন?
কিন্তু অনেকবার চেষ্টা করছে, কয় কি দেখো না কিছু হবে না। আমি কই না গো আমি হিজড়া, কীভাবে আমার জায়গা নাই জায়গা একটুখানি, এরকমই বলতাম। আমার জায়গা তো নাই, ছোটো, এটা কীভাবে কি হবে, এরকম বলতাম।
আচ্ছা, আপনাদের জায়গাটা কিরকম হয়?
সো সরি, আমি এইসব নিয়ে আলোচনা করতে চাই না।
না, এটা কেন? এটা না কেন? এটা আমি যে আপনার আগ্রহ আসলে কি তারপরে থেকে কি আপনার সেই ব্রেক হওয়ার পরে থেকে কারো সাথে কি এরকমের আগ্রহ প্রকাশ হয়েছে যে আপনার?
না, তারপর থেকে আমার কারোর সাথে, কিন্তু তারপর থেকে আমাকে অনেকে অফার দিছে সেক্স করার জন্য, কিন্তু আমি কখনো রাজি হই নাই। টাকার বিনিময়ে পাচ্ছে নাও টাকা নাও করো, তা তো আমি রাজি হই নাই, কেননা আমি চাই না আমি।
আপনার তো ইচ্ছা আছে বা আপনার সাহস আছে যে
কিন্তু মনে জাগে, কিন্তু মা সমাজের কাছে আমি চিন্তা করি না, আমি তো হিজড়া, নিজের মান সম্মানটাকে আমি খুবই ভয় পাই। এর জন্য আমি এটা করি না যে আজকে তার সাথে একটা কিছু করবো টাকার বিনিময়, পরে আমাকে ই করবে, ক্রিটিসাইজ করবে বা ই করবে, তার জন্য আমি কখনো এটার মধ্যে চল। আমার ভালোবাসার মানুষটার সাথে যদি আমি করতে পারতাম তাহলে তোকে নিয়ে আমি থাকতেই পারতাম, ওকে কি করতে পারিনি, ওকে ইয়া চলছে, কিন্তু ভালোবাসতাম, মন প্রাণ দিয়ে ভালোবাসতাম, কিন্তু ভালোবাসা ওই যে স্বামী স্ত্রী ভালোবাসাটা আমি বাঁচতে দিতে পারি না দেখাই ওই আলাদা হয়ে গেছে।
দিতে পারিনি, ওর থেকে আলাদা হয়ে গেছে।
ও বলছে তোকে নিয়ে আমি কী করবো, অতিষ্ঠ হয়ে গেছে আমার প্রতি, তোকে নিয়ে তখন আমি অনেক কান্না করছি। আমার ফ্যামিলি থেকে বলছে থাক প্রেম করে দাও, জানো তো আমার ফ্যামিলি থেকে আমি প্রেম করতাম। তোমার মন মর্জি, তুমি যেটা করো, এই যে আমি আমাকে জোর জবরদস্তি কেউ কখনো না, আমি মনে করি আমরা হিজড়া জাত, আমি আমার জনগোষ্ঠীর সাথে আমি থাকবো। ফ্যামিলিটা মানে কি, ফ্যামিলি সেরা আমরা জন্ম দিছে, কিন্তু আমার জনগোষ্ঠী তো ওরকমই, তারা না কোনো না কোনো বাবা মার পেট থেকে জন্ম হয়েছে, তারা কিন্তু সব এক জায়গায় জড়ো হয়েছে, এরা দলবদ্ধভাবে এক জায়গায় থাকে, এদের মধ্যে কেউ গুরুমা থাকে, তাকে আমরা সম্মান করি, ইয়া করি, তিনি আমাদের সবার আওতায় রাখে, ডিসিপ্লিনগুলো ঠিকঠাক রাখে, আমরা কোথায় যাচ্ছি কি করছি, যেরকম আমরা বাইরে কিন্তু কোনো কোনো খারাপ কাজ করতে পারি না।
সিমরান আপু, আরেকটা প্রশ্ন, সেটা হলো যে আমরা অনেক সময় শুনে থাকি এবং মানুষ আমাদেরকে শুনিয়ে থাকে যে আসলে হিজলারা যদিও সেক্স করে না, তারপরও তারা সেক্সের মতন সব কিছু তাদের একটা আকর্ষণ আসে বা তারা এটা করতে চায়। আসলে আপনি তো ওই ধর্মের বা ওই সম্প্রদায়ের একজন আপু বা ভাই যেটাই আমরা বলি, তো আপনি কি কখনো আপনার লাইফে সেই রকমের কিছু হয়েছে কি না, যদি থাকে বা এটা করা যায় কি না, এরকমের আমরা একটু জানতে চাচ্ছি। অনেকের এই জিনিসটা আসলে জানার খুব আগ্রহ যে আসলে আমরা দেখব, আমরা শুনবো, এরকমের কারো সৌভাগ্য হয়নি যে তারা শুনেছে বা দেখেছে।
কথায় আছে না, মাগি চুততে পয়সা লাগে, হিজড়া চুততে কপাল লাগে। কয়জন হিজড়া চুততে পারে বাস্তবের হিজড়া বলেন? মানে কি এটা খারাপ ভাষা নিতে পারেন নাকি, যেটা কথার কথা আমি বুঝলাম। তাই এভাবে আছে হিজড়াদের, কিন্তু কখনো ওরা সহজে মন দেয় না। ওরা একটা ছেলে যখন কুত্তা পাগল হয়ে ওর পিছে ঘুরে, তখন ওরা ওই ছেলেটার প্রতি হয়, তখন ওরাকে বিয়ে। কিন্তু হিজড়ারা সহজে, যারা জন্মগত হিজড়া, তারা কখনো সহজে একটা ছেলেকে ই করতে চায় না, বিয়ে করতে চায় না। আগে পরীক্ষা করে যাচাই বাছাই করে। আর ওই ছেলেরই কপাল রাগ কপাল হয়ে যায়। কেননা হিজড়া ইয়া করা, হিজড়াদের সাথে সেক্স করা অতটা ইয়া না যে।
আপনি সেটা আমাদের কাছে আলোচনা করেছেন। আপনার বান্ধবীরাও কি এরকমের কারোর সাথে করেছে, সেরকম কোনো অভিজ্ঞতা আছে কিনা আপনার, সে বিষয়ে আমরা জানবো। মূলত উদ্দেশ্যটা হলো যে আমাদের এই প্রোগ্রামটা শুধু জনগণ যারা বিশ্বের যারা আমাদের দর্শক আছে তারা শুধু আপনাদের সম্প্রদায়ের ভিতরে একটু জানতে চায় যে আসলে জানার একটা কোহল, মানে আমরা আগ্রহ,
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আমাদের বান্ধবীদের মধ্যে অনেকে আছে বিয়ে করছে, তারপর অনেকের শ্বশুর-শাশুড়ি মেনে নেয় নাই। তারা অনেকের ফ্যামিলি চায় কি তার একটা ছেলে একটা মেয়ে বিয়ে করুক, একটা হিজড়া বিয়ে করছে ভালোবেসে। অনেকের ফ্যামিলি মানে না। আবার আমার অনেক, অনেক বান্ধবী আছে তাদের শ্বশুর-শাশুড়িরা মেনে নিচ্ছে, কি সুন্দর তাকে একটা স্বাভাবিক মেয়ে মানুষ যেরকম সংসারে থাকে এরকমই আসছে। কিন্তু আমাদের এই পেশার মধ্যে থাকতে হবে।
মানে ও যেতে পারবে না,
যেতে পারবে না। মানে বিয়ে তো হয় না, ভবিষ্যতে যদি কারো হয়, ভাগ্যে কপাল থাকে ওরকম, তা হিজড়ারা দেখে শুনে বিয়ে বসে।
যদি চলে যায় তাহলে কি সমস্যা?
মনের বন্ধু, মনের মিলন হিসাবে এরকমই।
আচ্ছা, ছোট্ট একটা প্রশ্ন, এতে তো অনেকের কথা বলেছি, আপনার লাইফে কি এরকম হয়েছে সিমরান আপু যে আপনি কোনো ছেলের কাছে গিয়েছেন বা কোনো ছেলে আপনাকে অফার দিয়েছে বা আপনি কোনো জায়গায় গিয়ে আটকা পড়েছেন, মানে এরকম কোনো সিচুয়েশন হয়েছে আপনার লাইফে?
আর না, আমার লাইফে আমাকে অনেক ছেলের অফার দিছে প্রেমের জন্য। বাট আমি একটা ছেলেকে ভালোবাসছিলাম। ভালোবাসা ওকে আমি পাগলের মতন ভালোবাসতাম। দিয়ে এতটাই ভালোবাসি, তখন আমি ভালোবাসতে শিখলাম ছেলেদের। কিন্তু তার আগে আমি ছেলেদের এত কেয়ার করতাম না। কিন্তু ওর প্রতি একটা আমার ভালোবাসা আসলো। পরে আস্তে, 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 আস্তে অনেকটা যখন ভালোবাসা আমাদের গভীরে চলে গেল। পরে ও একদিন বলতেছে কি, আমার ফ্যামিলি না তোমাকে মেনে নেবে না। তুমি তো হিজড়া, যতই সুন্দর হও না দেখতে মেনে নেবে। আর আমার তো বাচ্চা-কাচ্চা হবে না, কিভাবে আমি তোমাকে নিয়ে সংসার করব? বলো। তখন আমার খুব কষ্ট লাগছিল। আমি হিজড়া দেখে আজকে তুমি আমাকে ছেড়ে চলে যাবে? তা আমাদেরও তো একটা মন আছে, আমরা একটা অন্যদের মতন ঘর সংসার করবো, আমাদের একটু মেয়ে মানুষের মতন জাগে। কিন্তু আমরা পারি না। ওই যে যেই স্বপ্নগুলো দেখি না, ওই স্বপ্নগুলো আমরা ঘুমের ঘরেই দেখি বা শুয়ে, শুয়ে দেখি, ওই কল্পনার রাজ্যেই থাকে। বাস্তবে কখনো আমাদের স্বপ্নগুলা বাস্তব হয় না।
না, আমি যে প্রশ্নটা করছি ওটা কিন্তু আসে নাই আপু।
আসছে ওই যে আপনি যেটা বলতেছেন সেটা লাইনে আমি যাচ্ছি। পরে ওই ছেলেটার সাথে আমার অনেক দিনের পর তো এরকম বুঝালাম।
কতদিন এই সম্পর্কটা ছিল, কতদিন?
প্রায় ১-১.৫ বছর এরকম কিন্তু পরে ওর সাথে আমার ব্রেকআপ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বলেন আপনি এবার।
যখন আমি ব্রেকআপ হয়ে গেছি তখন আমি এই হাত কাঠি।
না, ব্রেকআপটা হলো কেন? আপনার কাছে কিছু চেয়েছিল সে?
সে তো সবসময় চাইতো।
কি চাইতো?
একটু কিস দিতে চাইতো, হ্যাঁ, এইসব এইসব চাইতো।
আচ্ছা, আপনি বলেননি যে আমার পক্ষে সম্ভব না, তুমি যেটা চাচ্ছ?
কিন্তু আমি যখন ওটা আমার সাথে ও একসাথে থাকতে চাইতো না, তখন আমি বলতাম, আমি তো এই তুমি জানো না আমি হিজড়া, আমার সাথে কেমন কিভাবে থাকবে তুমি?
পরে
আমি তখন এটা বলতাম। কয় কি না হিজড়ারা কিভাবে থাকে? মানে কি আমি তো জানি আমার থাকতে পারবো, আমি চেষ্টা করলে আমি থাকতে পারবো। কিন্তু অনেকে আবার জানে
মানে আপনার আশা আছে যে ইচ্ছা করলে আমি, মানে কনফিডেন্স এটা
কিন্তু আমার মনের থেকে চায় না, উপর আল্লাহ যেহেতু হিজড়া করে সৃষ্টি করছে, আল্লাহর উপর থেকে আমরা অতিক্রম করতে চাই না। যেভাবে আছি এরভাবেই থাকি।
না, আপনি সাহস করেছিলেন যে আমি একবার,
একবার আমাকে অনেক মেয়েরা বলছে তুমি ট্রাই করো আপু, তখন তো আমি মেয়েদের মধ্যে আপু তুমি একবার ট্রাই করো।
আচ্ছা সীমা সিমরান আপু,
একবার কি ট্রাই করেছেন?
হ্যাঁ।
তা আমার একটা প্রশ্ন ছিল।
শেষ।
এই।
আপনি তো বলছিলেন যে আপনার যেই বয়ফ্রেন্ড ছিলেন তিনি আপনাকে চেয়েছে বিভিন্ন কায়দায়, কিন্তু আপনি তার কাছে ধরা ছোঁয়ার বাইরেই ছিলেন বলতে গেলে। কখনো আপনি তারে ধরতে দেন নাই বা ছুঁতে দেন নাই এরকম।
হ্যাঁ, ধরতে দেয়নি। আমি জোর-জবরদস্তি করে ২-১ সময় ধরতো না। তখন আমি বলতাম, "এই আমাকে এগুলো করবে না, ছুঁবে না।" আমি ঘুরতে যেতাম বা যখন আমার হাত ধরতো, আমার শরীরে হাত দিত, তখন আমি বলছি, "এগুলা কিন্তু ভালো না।" এই। কিন্তু তখন বলতো তোমার সাথে আমি একদিন
মানে যখন কিস করতো তখন ও কতক্ষণ রাখতো কিসটা?
ছি, এইসব কথা কি বলতেছেন?
আচ্ছা যাই হোক, এটা মজা করেছি। কিন্তু সিমরান আপু, আমি জানতে চাচ্ছি যে ও তো আগ্রহ করেছিল আপনার সাথে থাকবে বলে, কিন্তু আপনারও কি ইচ্ছা হয়েছিল?
আমারও ইচ্ছা জাগছিল, আবার মাঝে মধ্যে মনে করি না, একসাথে হলে দুজন কেমনে কি হবে? ইচ্ছা জাগা সত্ত্বেও আমি প্রকাশ করতে পারিনি। কিন্তু মনে আমার চাহিদাটা একটু ছিল যে ওর সাথে কিছু একটা করি।
চাহিদা ছিল যে আমি দেখি করি।
আবার অনেকে বলছে তুমি একবার ট্রাই করে দেখো, দেখো কি হয়। আমি কই না।
আসলে কি তারপরে থেকে কি আপনার সেই ব্রেক হওয়ার পরে থেকে কারোর সাথে কি এরকমের আগ্রহ প্রকাশ হয়েছে যে আপনার?
না, তারপর থেকে আমার কারো সাথে, কিন্তু তারপর থেকে আমাকে অনেকে অফার দিছে সেক্স করার জন্য, কিন্তু আমি কখনো রাজি হই নাই। টাকার বিনিময়ে পাচ্ছে নাও, টাকা নাও করো, তাতেও আমি রাজি হই নাই। কেননা আমি চাই না আমি।
আপনার তো ইচ্ছা আছে বা আপনার সাহস আছে যে
কিন্তু মনে জাগে, কিন্তু সমাজের কাছে আমি চিন্তা করি না, আমি তো হিজড়া, নিজের মান সম্মানটাকে আমি খুবই ভয় পাই। এর জন্য আমি এটা করি না যে আজকে তার সাথে একটা কিছু করবো টাকার বিনিময়, পরে আমাকে ই করবে, ক্রিটিসাইজ করবে বা ই করবে, তার জন্য আমি কখনো এটার মধ্যে চল। আমার ভালোবাসার মানুষটার সাথে যদি আমি করতে পারতাম তাহলে তোকে নিয়ে আমি থাকতেই পারতাম, ওকে কি করতে পারিনি, ওকে ইয়া চলছে, কিন্তু ভালোবাসতাম, মন প্রাণ দিয়ে ভালোবাসতাম। কিন্তু ভালোবাসা ওই যে স্বামী স্ত্রী ভালোবাসাটা আমি বাঁচতে দিতে দিতে পারি না দেখাই ওই আলাদা হয়ে গেছে।
দিতে পারিনি, ওর থেকে আলাদা হয়ে গেছে।
ও বলছে তোকে নিয়ে আমি কি করবো, অতিষ্ঠ হয়ে গেছে আমার প্রতি, তোকে নিয়ে তখন আমি অনেক কান্না করছি। আমার ফ্যামিলি থেকে বলছে থাক প্রেম করে দাও, জানো তো আমার ফ্যামিলি থেকে আমি প্রেম করতাম।
তো আরেকটা প্রশ্ন অনেকেরই জানার ইচ্ছা যে আসলে যদি সে হিজলাই হয়ে থাকে, তৃতীয় লিঙ্গের মানুষ হয়ে থাকে, তাহলে তার বেশটা কিভাবে বড় হচ্ছে, এই বিষয়টা আসলে অনেকে জানতে চায়।
হ্যাঁ, অনেকে ভাবে কি আমরা সার্জারি করি বা আমরা ওষুধ খাই, কিন্তু আদৌ আমরা এটি কিছু ব্যবহার করি না।
জি।
এটি আমাদের মানে কি আমাদের ছেলে মেয়ে হরমোন দুটোই থাকে। তার স্বাভাবিকের যেরকম স্বাভাবিক মেয়ে মানুষের বেশটা যেরকম থাকে, তার থেকে আমাদেরটা থাকে কিন্তু কম থাকে, আর এটা অতটা মেয়ে মানুষের মতন থাকে না, কিন্তু তাদের চেয়ে কম থাকে।
পরিমাণে কম,
তাদের তো এটা বাচ্চা হয়, তারা খায়, কিন্তু আমাদের তো ওরকম থাকে না, আমাদের বেশ থাকে। কিন্তু মানুষে বলে আমাদের, আমরা ওদের কিছু নায়িকা, ওরা এটা করে থাকে, ওটা ওরা করে থাকে, ওরা সুই নেয়, কেউ বলে ওষুধ খেয়ে থাকে, কেউ বেস্ট সার্জারি করে, কিন্তু বাট এটা কিছুই না আমাদের মধ্যে।
অনেক ওষুধ খেয়ে থাকে, আপনি তো করে না,
না, এটা এমনি হয়ে যায়। হ্যাঁ, এটা যেহেতু আমাদের হরমোনটাই তো নারী পুরুষ মিলানো, হরমোনটা আমাদের শরীরের ভিতর।
এমনি হয়ে যায়। আপনি কি চান যে এটা আসলে পরিবর্তন হওয়া উচিত? আমরা যেরকম আমাদের সমাজে যে মানুষরা যেভাবে।
হ্যাঁ, অনেকে পরিবর্তন হয়ে যারা একবারে স্বাভাবিক মেয়ে হয়ে এই পথ ছেড়ে যে চলে যেতে চায়, তারা অনেক আছে বাইরের থেকে কিছু একটা করে এই সার্জারি বা অবিকল মেয়ে মানুষ হয়ে যায়, সার্জারি করে তারা এটা করে যা বাচ্চা নিতে পারবে, সন্তানও নিতে পারবে কিন্তু তারা।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হলো যে আমরা শুনেছি যে নায়িকা আমাদের সানাই আছেন, ওনার নাকি ভেস্ট অনেক বড় হয়ে যায় মানে ওষুধের মাধ্যমে, এটা কি সত্য? আপনি কি শুনেছেন সানাই নামে কোনো মডেল নায়িকা সানাই?
হ্যাঁ হ্যাঁ, আমি শুনছি। সানা সানা আমি দেখিনি, বাট ওরটা আমি শুনেছি, ওরটা অনেকটাই বেশ বড়।
দেখেছেন তার?
ও যা আছে তার থেকে নাকি একটু সার্জারি করে অনেকটা বানাইছে, কিন্তু মানুষের যে স্বাভাবিক মেয়ে মানুষের তো অত বড় হয় না।
আচ্ছা আচ্ছা, সিমরান আপু, আর একটা প্রশ্ন, সেটা হলো যে আপনি কি চাচ্ছেন যে আপনার আমাদের যে কালচারটা, যে আমরা যেমন চাকরি করি, সংসার করি, বা সংসার তো আপনার হবে না সেটা আপনি আগেই বলেছেন, আপনার কি ইচ্ছা হয় যে আমি চাকরি করি, আপনার মতন একটা লাইফ শুরু করি বা আমি আলাদা থাকি, এরকম কোনো আগ্রহ হয়েছে আপনার এই ঢাকা আসার পর থেকে?
হ্যাঁ হয়েছিল, কিন্তু এখন আর মন চায় না। মাঝে মধ্যে মন চায় কি চাকরি করি, কিন্তু ভালো চাকরি পায় না। যদি ভালো সরকার যদি আমাদের একটা ভালো চাকরি দিত, ভালো কোনো পোস্টে চাকরি দিত, তাহলে অনেকেই এ পথ থেকে চলে যেত, মানে কি যে বেরোয় আসে।
পর থেকে বেরিয়ে আসতো। অনেক কথাই আমরা এর আগে শুনেছি, আগের পর্ব আমরা আজকেও শুনতে এসেছি, কিন্তু আরেকটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হলো যে আপনার বর্তমানে পরিকল্পনাটা জানবো এবং আপনাদের থেকে দর্শক মানে একটু দূরে থাকতে চায় এই বিষয়টা জানবো। আর একটা হলো যে দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা।
আমাদের দেখে মানুষ কিভাবে রাস্তাঘাটে ভয় পায়, কেননা আমাদের দেখে ওরা মনে করে কি এরা কি না কি, এরা দেখলে আমাদের হাঁটা চলা দেখলে ওরা দূর থেকে সরে যায়। কেউ আমাদের এটা কি জন্য ভয় পায় আমি নিজেও জানি না। আমরাও তো মানুষ, রক্তে মাংসে গড়া, কিন্তু আমাদের সৃষ্টিকর্তার সৃষ্টি, আমরা হিজড়া হয়ে জন্মাইছি, এটাই কি আমাদের অপরাধ? তার জন্য ওরা ভয় পায়, জানি না কিসের জন্য আমাদের ভয় পায়। আমরা যে মানুষকে মারিও না, ধরিও না, কার ঘাড়ের উপরে উঠে বসি না। আর দর্শকের কাছে আমি এটাই বলতেছি, তোমরা কেন আমাদের ভয় পাও? কেন আমাদের তোমাদের মা বোন ভাবতে পারো না? আমরাও তো মেয়ে মানুষের মতো না? হতে পারে আমরা অর্ধ নারী, সম্পূর্ণ নারী না, অর্ধ নারী তো আমরা। তা আমাদেরও তোমরা মা বোনের স্বীকৃতিটা দাও, আমাদের সম্মান করো। দর্শককে বলতেছি, তোমরা রাস্তাঘাটে দেখলে আমাদের সাথে কথা বলো, মন খুলে কথা বলো, কোনো ভয় নিও না, আমাদের দিয়ে বাচ্চাদের দিয়ে আমাদের ভয় দেখাও না যে এরা এটা ওটা। বাচ্চারা আমাদের ভয় পায়, ওই যে শিখাই দেয় বড়রা ওরা হিজড়া এটা, তখন বাচ্চারা আমাদের দেখে ভয় পায়। একটা বাচ্চাকে যদি আমরা ভালোবেসে আদর করে ডাকি, তারা আমাদের ভয়তে আমাদের কাছে আসে না। কেননা আমাদেরও তো মন চায় একটু বাচ্চাটাকে একটু আদর, কিন্তু কখনো ওরা ইয়া করে না। ওর বাবা মার থেকে যে শিক্ষা দিচ্ছে ফ্যামিলি, সে শিক্ষায়। তা আমি দর্শককে বলতে আসছি, আপনারা আমাদের ভালো চোখে দেখেন, আমাদের ভালো কিছু করার ই করে না, মানে কি মেয়ে মানুষের মতনই দেখেন তো কি হয়েছে, এটাই, আর কিছু না, রেখে দেন।
আচ্ছা, আর একটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হলো যে আপনি বলতে চাচ্ছেন যে গার্জিয়ানেরা যে বাচ্চাদেরকে বলে থাকে যে ওদের কাছে মিশো না, ওদের কাছে যেও না, এই জিনিসটা যারা গার্জিয়ানরা ওরা ওদেরকে যেন না বলে যে আমরাও যেন মানুষ, সেই পরিচয়টাও তাদের কাছে যেন প্রেজেন্ট করে, আপনি এই জিনিসটা বলতে চাচ্ছেন। মানে জেনারেশন জেনারেশন এইভাবে চেঞ্জ হয়ে আসছে বিধায় আপনাদেরকে ভয় পাচ্ছে সবাই। যেমন আমাদের বাবা মাও বলেছে যে ওদের কাছে যেও না, মিশো না, সমাজের থেকে আলাদা।
হ্যাঁ হ্যাঁ।
তো এই বিষয়টা যাতে আমাদের জেনারেশন আমরা যাতে না বলি আমাদের বাচ্চা কাচ্চারা, এটাই আপনি মেসেজ যে তাদের থেকে দূরে থাকো।
আচ্ছা, আমি এটাই বলতেছি, এখন আধুনিক যুগে বা এখন যে যুগ আসতেছে, তারা আমাদের মতন সবাই আমাদের এক চোখেই দেখো। কেননা বাচ্চারা যারা নতুন প্রজন্মে আসতেছে তাদেরকে বলবে এরা মানুষ, বা আপু আন্টি এরকম করে ওটা ডাক শিখাবা।
জি।
এই হিজড়া নামটা একদম সরাই ফেলো না, কেননা আমরা যাই, আমরা তোমাদের মধ্যে আনন্দ করি করি। এই যে আমরা যখন বাচ্চা বকশিসটা আনতে যাই তখন কিন্তু আমরা আনন্দের মতন করি, তখন আমরা ওদের নিজের আত্মীয় ভেবেই আমরা সেভাবে আনন্দ নাচ গান করে আমরা টাকাটা কিন্তু নিয়ে আসি। আবার অনেকে আছে আমাদের ভয় পায়, আমাদের দাম দেয় না, গেটে ঢুকতে দেয় না, যাও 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 যাও।
না, আরেকটা জিনিস আমরা প্রায় অনেক জায়গায় শুনে থাকি যে আপনারা যখন একটা বাচ্চা হলে টাকা নিয়ে আসেন বা তারা খুশি হয়ে দেয়, তারপরও আপনারা অনেক সময় জোর পূর্বে আরো চান। যেমন একটা বাচ্চা হলো 1000 টাকা বকশিস আপনাদের দিল মিষ্টি খাইতে, আপনারা হয় না, আপনারা 10,000, 20,000, 50,000 এইভাবেও আপনারা চেয়ে থাকেন। এই বিষয়টাও আসলে যারা বসবাস করে, যে মহল্লায় যারা আছেন, এরা মানে বিরক্ত হয়। এইটা আপনারা কেন করেন, বা আপনারা তো যেটা দেয় ওইটা নিয়ে সন্তুষ্ট না কেন?
সন্তুষ্ট না কেন? কেননা ওনার আছে, উনি আমরা খুশি, আমরা যেটা চাইতে পারি। এমন আছে আমরা একদম এতটাই দাবি করি না, আমরা মুখে বলতে পারি আমরা এত নিব, কিন্তু আমরা আদৌ অত নিই না। এই যে যেরকম লোকে বলে ও আমাদের কাছে এত চাইছে এত চাইছে, কিন্তু আমরা কিন্তু অতটা নিই না।
না, অনেক সময় গ্যাঞ্জামও হয় যে এত না দিলে যাবোই না।
অনেকে আছে দিতে চায় না, বলছে তোদের দিবই না, এটাই।
আচ্ছা,
কেননা আমরা তো এটা করেই খাই, একটা বাচ্চার আশায় আমরা বসে থাকি কবে একটা মানুষের বাচ্চা হবে। এখন কিন্তু যে সিজন আছে, আগে তো মানুষের ঘরে ঘরে বাচ্চা হতো, এখন কিন্তু বাচ্চা হয় না, একটা দুইটা। তা আমাদের তো চলে খেতে হবে, আমরা তো এটা করে খাই না।
মানে আপনি বলতে চাচ্ছেন আগে 4-5টা বাচ্চা হলে আমরা রেগুলারলি টাকা পাইতাম, এই বাসা থেকে ও বাসায় নিয়মিত পাইতামই। এখন যেহেতু একটা থেকে দুইটা বাচ্চা হয় এই কারণে আপনারা কমে গেছে আপনাদের ইনকাম, এটা বলতে চাচ্ছেন?
তা আমরা খাবো কি, আমরা এটা করে খাই।
তা আপনি বলতে চাচ্ছেন যে আরো 3-4টা 5টা 6টা বাচ্চা না,
সরকার তো আমাদের দেখতেছে না, আমরা তো এটা করে খাচ্ছি, আমরা তো বাচ্চা নাচানো করে খাচ্ছি।
না আপনি কি জনগণকে বলতে চাচ্ছেন যে 5-6টা বাচ্চা নিতে
না, আমি তো তা বলিনি, তারা কিন্তু এখন এটা কমে যাচ্ছে, এজন্য আমরা একটা ইনকাম কমে যাচ্ছে কেন?
ইনকামও কমে যাচ্ছে?
ওই যে বললেন যে আগে 4-5টা বাচ্চা হয়তো আমরা রেগুলার।
তখন আমরা বলতাম, ভাই এখন তো কেউ বাচ্চা কাচ্চা, আমরা এভাবেই বলি। না তাদেরকে আমরা কি দেবো? আমরা তাহলে কেন, আমরা তো চলে খেতে হবে ভাইয়া, তাই না? কি এমন বলছে, এটা খুশি হয়ে বাচ্চার দিকে তাকিয়ে দিলে কিছু হয় না। এটা আমাদের মনের চাহিদায় আমরা বলি, কিন্তু অনেকে তো এটা সিরিয়াসলি মেনে নেয় না, তারা অন্য মাইন্ডে নেয়। সবার মেধা তো একরকম না, কেউ নর্মালে যায়, কেউ একদম উত্তম মেজাজি হয়ে, তারা বলি একটা আমরা, তারা বলে আর একটা। এটাই।
সিমরান আপু, শেষ প্রশ্ন আমার, সেটা হলো যে আপনাকে যদি এই আপনাদের সম্প্রদায় যারা আছেন এদের থেকে আলাদা করে আপনাকে কেউ চাকরি বা আপনাকে অন্যভাবে নিতে চায়, আপনার কি মতামত আছে সে বিষয়ে?
হ্যাঁ, আমার যদি নিতে চায় আমি তো যাবো। কেননা আমি ছোট মিডিয়াতে আমার খুব জব করার শখ। আমার যদি মিডিয়া জগতের মধ্যে কেউ নিতে চায় বা কোনো সরকারি লাইনে আমার একটা চাকরি দিতে পারে, তাহলে আমি গুরুমার পারমিশন নিয়ে যাব।
মানে সরকারি হোক, মিডিয়া হোক, মানে যে কোনো জায়গা থেকে অফার আসুক আপনি যেতে রাজি আছেন?
হ্যাঁ, হ্যাঁ, এই দুইটার মধ্যে যদি কোনো জায়গায় আসে তো আমি রাজি আছি।
যদি রাজি থাকেন তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
তারা আমাকে এই ভিডিওর মাধ্যমে আমাকে ওখানে যোগাযোগ করবে।
মানে আমাদের যারা আছেন, মানে
তো বা আমার সাথে রাস্তাঘাটে এমন তো না আমি চলাফেরা করি না, আমি তো রাস্তাঘাটে চলাফেরা করি।
জি, মানে চ্যানেলের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে, এটাই তো বলতে চাচ্ছেন?
হ্যাঁ।
মানে আপনার নাম্বারটা দিবেন না?
না, নাম্বার আমি দিতে পারবো না।
আচ্ছা, ওকে, ঠিক আছে, আমরা হয়তো বা নাম্বারটা অন্যভাবে নিয়ে নিব। দর্শক, আমরা সিমরান আপুর আসলে অজানা কিছু কথা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি।
আচ্ছা।
দর্শক, যদি আমাদের এই কথা বলার মাঝে কখনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং আমরা শুধু জানার চেষ্টা করেছি এবং বিনোদন দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে, অন্য কোনো কিছু নয় দর্শক, আর কারো উদ্দেশ্য করে কিছু বলা হয়নি। আজকে আমরা বিদায় নেব এই সিমরান আপুর কাছ থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।